তুই এখানে বলছিস এই যে ওপরতলা একতলা, ওপরতলা একতলা একটা গল্প বললি, হ্যাঁ আমি তোকে বলেছিলাম এই কথাটা। তো তখন তো তুই এর সাথে তো তোর সাথে আমার আরেকটা কথা হয়েছিল, এই যে কথাটা শেষ হওয়ার সাথে সাথে একটা কথা হয়েছিল, কই সেটা তো বললি না। এই কথাটা হয়েছিল তখন যখন আমি যখন কাকিমা হসপিটালে ভর্তি হবে, আর যেদিনকে আমি ওদের বাড়ি থেকে ওই বাগড়িয়ার বোনদের বাড়ি থেকে আমি ফিরে আসছি, মানে পার্মানেন্টলি চলে আসছি, সেদিনকে আমি গাড়িতে বসে, গাড়িতে ওঠার আগে ব্যাগ গোছাতে গোছাতে তোর সাথে আমার এই কথাগুলো হয়েছিল, এই একতলা দোতলার গল্পটা। তো তখন তো তুই আমাকে আরেকটা কোশ্চেন করেছিলি যে মন্দিরে তুই আমাকে একটা কথা আজকে বলতো, সত্যি করে সত্যি কথা বলবি তো? আমি হ্যাঁ বল। তুই বলেছিলি যে সোমনাথের সাথে কি তোর ফিজিক্যাল রিলেশনে কোনো রকম প্রবলেম আছে বা কোনো রকম কি খামতি আছে, সোমনাথের সাথে তোর ফিজিক্যালি কোনো রকম ভাবে তুই কি হ্যাপি নোস? তখন তোকে আমি বলেছিলাম যে হ্যাঁ সোমনাথের সাথে আমি সব রকম ভাবে হ্যাপি, ওর সাথে আমার ফিজিক্যালি দিক থেকে কোনোভাবেই আমি অসুখী নই। তোকে আমি এই কথাটা বলেছিলাম, মনে আছে তোর? তো সেটা তো কই কখনো সোমনাথকে রেকর্ডিং করে পাঠাতে পারতিস বা তোর চ্যানেলে শোনাতে পারতিস যে মন্দিরা বলেছে ওর হাজবেন্ডের সাথে ফিজিক্যাল রিলেশন ওর ভালো, ও হ্যাপি, কই সেটা তো কখনো বললি না। হ্যাঁ সেটা তুই আরেকজনকে শুনিয়েছিলি, আমার সেই কথাটা তুই আরেকজনকে শুনিয়েছিলি, কিন্তু যেখানে শোনালে তোর কাজে দেবে বা যেখানে শোনালে সব ঠিকঠাক হবে সেখানে তোকে শোনালি না। যেখানে তুই আমাকে জিজ্ঞেস করেছিলি যে সোমনাথের সাথে ফিজিক্যাল রিলেশনে কোনো সমস্যা আছে কিনা, আমি তোকে বলেছিলাম যে না নেই, আমরা হ্যাপি আছি ওই দিক থেকে, সেটা তো বললি না। এই একতলা দোতলার গল্পের পরেই হয়েছিল ওই কথাটা, মনে আছে তোর? শোন, প্রত্যেক মাসে মাইনে পায় না এই কথাটা যেমন আমি বলেছি না, তেমন এটাও বলেছি সোমনাথ আমাকে প্রতি মাসে 8,000 টাকা করে দেয়। ও প্রতি মাসে মাইনে পায় না, তবুও আমাকে প্রতি মাসে 8,000 টাকা করে দেয়, এটাও আমি বলেছি। কই সেটা বললি না তো? তোর চ্যানেলে বলতে পারতিস যখন বললি যে সোমনাথ তুই বলেছিস প্রতি মাসে দেয় না। ও যখন এক মাস দু মাস পর পর পাই, 16,000 টাকা হোক বা 17,000 টাকা হোক বা 18,000 টাকা হোক বা 12,000 টাকা হোক, যাই পাই দু এক মাস পর পর, ও হিসাব করে প্রত্যেক মাসে 8,000 টাকা আমাকে তুলে দেয়। আমি এই বাড়িতে আসার পর এমন একটা মাস যায়নি যে মাসে আমি ওর কাছ থেকে টাকা পাইনি। আমার কাছে টাকাটা বড় কথা না যে ও দিচ্ছে কি দিচ্ছে না, সেটা যখন আমি একটা ভুলের মধ্যে ছিলাম তখন আমার কাছে ওটা অনেক বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছিল বা ওটা একটা অনেক বড় হাতিয়ার হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু বর্তমানে ওটা আমার কাছে কোনো ম্যাটারই করে না। তবুও ও আমাকে দেয়, ও কথা দিয়েছে যে আমি প্রত্যেক মাসে দেবো, ও আমাকে প্রত্যেক মাসে দিয়ে যাচ্ছে। প্রত্যেক মাসে ওই ইউটিউব থেকে স্যালারি না পেলেও প্রত্যেক মাসে আমাকে দিয়ে যাচ্ছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমার মেয়ে বর্তমানে যে ডিপ্রেশনে চলে যাচ্ছে তার জন্য দায়ী শুধুমাত্র তুই, শুধুমাত্র তুই, ওয়ান অ্যান্ড অনলি শুধুমাত্র তুই। তার কারণ কি জানিস? হ্যাঁ তোর কিছু কিছু কথা একদম ঠিক। এই যে যখন আমি ফ্ল্যাটে ছিলাম, যে ফ্ল্যাটে যে ঘটনাটা ঘটেছিল তুই বললি, সেখানে আমার মেয়ে অবশ্যই ডিপ্রেশনে চলে গেছিল। আমি তো কখনো বলিনি যে তখন আমার মেয়ে খুব আনন্দে খুব সুন্দর একটা লাইফ কাটাচ্ছিল, আমি তো একবারও বলিনি। আমি অবশ্যই বলছি তখন আমার মেয়ে ডিপ্রেশনে চলে গেছিল। তুই এখানে সিটমের কথা তুলেছিস, হ্যাঁ সিটমে যখন গেছিলাম তখন আমার মেয়ে ডিপ্রেশনে চলে গেছিল, কারণ ওখানে গিয়ে ওর মা বাবাকে একসাথে পাইনি। আমার মেয়ে ওখানে একসাথে মা বাবাকে পাইনি, ওখানেও ডিপ্রেশনে চলে গেছিল। ফ্ল্যাটে ছিলাম তখনও ডিপ্রেশনে চলে গেছিল। ইনফ্যাক্ট ওই সময় 11টা মাস বা একটা বছর আমার মেয়ে পুরো ডিপ্রেশনেই ছিল। কিন্তু বর্তমানে আমরা দুজন স্বামী স্ত্রী মিলে চেষ্টা করছি মেয়েটাকে সেই ডিপ্রেশন থেকে ফিরিয়ে নিয়ে আসার, এবং আমরা সাকসেসের দিকে এগিয়েও গেছি, পুরোটাই এগিয়ে গেছি সাকসেসের দিকে, যে আমার মেয়েটাকে সেই ডিপ্রেশন থেকে আমরা তুলে নিয়ে এসেছি ভাই, আসতে পারছি। কিন্তু সেখানে তুই ব্যাঘাত ঘটাচ্ছিস, কারণ তুই বর্তমানে যে ভিডিওগুলো করছিস, আমার মেয়ে ইউটিউবে অ্যাক্টিভ থাকে, আমার মেয়ে সেখানে দেখে যে ম্যান্ডির নামে, ম্যান্ডি যে আমার নাম সেটা সারা পৃথিবী জানে, তুইও জানিস, আমি জানি, আমার ভিউয়ার্সরা জানে, আমার ফ্যামিলি, আমার পাড়ার লোক, আমার মেয়ে, আমার প্রত্যেকটা মানুষ জানে আমি হচ্ছি ম্যান্ডি। সুতরাং তুই ম্যান্ডি ম্যান্ডি করে যে ভিডিওগুলো বানাচ্ছিস নোংরা নোংরা, সেই ভিডিওগুলো বর্তমানে আমার মেয়ের উপর এফেক্ট ফেলছে এবং আমার মেয়ে বর্তমানে আবার ডিপ্রেশনে যাচ্ছে। আমাকে জিজ্ঞেস করে যে মা এই ম্যান্ডি বলে এই আন্টিটা এরকম নোংরা নোংরা কথা বলছে কেন, এরকম ম্যান্ডি বলে কি সব বলছে, দেখো তোমাকে গালাগালি করছে মা, দেখো বলে তো আমার মেয়ে আমাকে। তুই যদি ভিডিওগুলো না করতিস তাহলে আমার মেয়ে এই কথাগুলো আমাকে বলতো না, আমার মেয়ে ডিপ্রেশন আবার যেত না। তোর কারণেই তো বর্তমানে যাচ্ছে। আমি তো ফিরিয়ে নিয়ে এসেছিলাম ডিপ্রেশন থেকে আমার মেয়েকে, একটা সুন্দর সুস্থ স্বাভাবিক জীবন তো দিচ্ছি আমরা দুজন মিলে মেয়েকে, কিন্তু সেখানে তুই হতে দিচ্ছিস না সেটা। আমি কখনো কোনোদিনও বলিনি যে আমাদের দুজনের ডিভোর্সের জন্য তুই দায়ী, কোনোদিন আমি বলিনি। উপরন্তু আমার চ্যানেলের আগের ভিডিওগুলো গিয়ে দেখ, যা গিয়ে দেখ, সেখানে আমি ভালো অনেকবার বলেছি, আমার নিজের মুখ দিয়ে উচ্চারণ করে বলেছি, প্লাস আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে আমার সংসার ভাঙার জন্য তুই কোনোভাবেই দায়ী না। আমি অনেকবার বলেছি এই কথাটা। আমাদের দুজনের ডিভোর্স কাগজ রেডি, সেখানে কি করে তুই ইনভলভ হবি, কি করে তোর জন্য ডিভোর্স হবে, কারণ তোর সাথে আমার যোগাযোগ হয়েছে তার পরের দিন, তাই না?
ওই সময় যেরকম আমাদের ডিভোর্সের জন্য তুই দায়ী ছিলিস না, ঠিক সেরকমই আজকে বর্তমানে দাঁড়িয়ে যদি আমাদের দুজনের মধ্যে বিন্দুমাত্র অশান্তি হয় না, পুরোনো দিনের কথার জন্য, পুরোনো দিনের ঘটনার জন্য যদি বিন্দুমাত্র অশান্তি হয়, তার জন্য দায়ী তুই। তোকে সেটা বলা হয়েছে। তোর গবেট মাথায় সেটা ঢুকবে না, তাই তুই ভুল ভাল ভুং ভাঙ এখানে বকছিস, হাবাইতের মতো বকছিস, যার কোনো মানেই হয় না। তোকে সোমনাথ কখনো বলেনি, সোমনাথ বলেছে কিনা জানি না, সেটা সোমনাথ উত্তর দেবে, কিন্তু আমি পার্সোনালি আমি কখনোই বলিনি যে তোর কারণে আমাদের সংসারটা ভেঙে গেছে বা তোর জন্য আমাদের ডিভোর্স হচ্ছে, কোনোদিনও বলিনি। তবে বর্তমানে কোনো অশান্তি হলে তার জন্য দায়ী শুধুমাত্র তুই। হ্যাঁ, তুই আমাকে বলেছিলি এই কথাটা যে তুই যে কোনো একজনের সাথে থাকবি, লিগালি থাকবি, আগে এর থেকে ডিভোর্স নিবি, তারপরে ওর সাথে লিগালি থাকবি। তুই অবশ্যই বলেছিলি এই কথাটা। তাহলে তুই যখন জানতিসই যে আমি একটা ইলিগাল কাজের সাথে যুক্ত আছি, তুই কেন আমাকে সাপোর্ট করেছিলি? তুই কেন একটা ইলিগাল কাজে সাপোর্ট করেছিলি? আমি 30 বছরের একটা নোংরা মহিলা একটা ইলিগাল কাজ করছি, তুই সেটা জানতিস যে একটা 30 বছরের মহিলা ইলিগাল কাজ করছে, 30 বছরের নোংরা মহিলা, 30 বছরের একটা নোংরা মহিলা ইলিগাল কাজ করছে, তুই সেটা জানতিস। একটা 33 বছরের ভালো লজিক দিয়ে কথা বলা একটা ভদ্র মহিলা কি করে তাকে সাপোর্ট করে রে? কি করে সাপোর্ট করে? ফ্ল্যাট থেকে ফিরে আসার পর আমি তোকে ফোন করেছিলাম যে আমাদের কনফারেন্সে কথা বলিয়ে দেওয়ার জন্য। তুই আমাকে ফ্ল্যাট থেকে আসার পর তুই যোগাযোগ করে দিয়েছিলি, কনফারেন্সে কথা বলিয়ে দিয়েছিলি, কেন দিয়েছিলি? তুই জানতিস না এটা একটা ইলিগাল কাজ? নাকি তখন তুই ওটাকে খুব লিগাল ভাবতিস? ও তখন ওটা তোর কাছে খুব লিগাল ছিল, এখন তোর কাছে ওটা লিগাল নেই, এখন ওটা ইলিগাল হয়ে গেছে। তখন যখন তুই আমাকে দিনের পর দিন সাপোর্ট করে গেছিস, দিনের পর দিন হেল্প করে গেছিস, তখন তোর কাছে ওটা মনে হয়নি যে আমি ইলিগাল কাজে হাত সাপোর্ট করছি মন্দিরাকে। যখন পুরো ওয়াইটি, পুরো প্রত্যেকটা contraversy চ্যানেল আমার বিপক্ষে চলে গেছে, আমার পরিবার আমার বিপক্ষে চলে গেছে, আমার প্রত্যেকটা ভিউয়ার্স আমার বিপক্ষে চলে গেছে, তাও তুই বুঝতে পারিসনি যে আমি ইলিগাল কাজ করছি। তখন তোর ওটাকে খুব লিগাল মনে হয়েছিল, তাই তুই আমাকে হেল্প করতিস। এখন সতী হয়ে গেছিস, এখন সবার সামনে তুই সতী সাজছিস যে আমি একাই সবকিছু করেছি, তুই কোনো কিছু করিসনি, তুই কোনো হেল্প করিসনি। আইনের সামনে যখন যাবি মাথা নিচু করে বলবি, আর তখন তুই এটাও কিন্তু অবশ্যই বলবি যে আমি বুঝতে পারিনি ও একটা ইলিগাল কাজের সাথে যুক্ত হয়েছিল আর নোংরা মহিলাটা, কিন্তু আমি তখন ওকে ভীষণভাবে সাপোর্ট করেছি, ওকে প্রচুর হেল্প করেছি, কথা বলে দিয়েছি, সব রকম ভাবে সাপোর্ট দিয়েছি, মেন্টালি সাপোর্ট দিয়েছি, সবাই ওর বিপক্ষে চলে গেছিল কিন্তু আমি ওর পাশে ছিলাম। এটাও কিন্তু বলিস যে তুই ইলিগাল কাজে সাপোর্ট করেছিলি, ইলিগাল কাজে তুই যুক্ত হয়েছিলি, তুই কিন্তু বলিস এটা। হ্যাঁ, ফ্ল্যাটের ঘটনাটা তোর মারফত ধরা পড়িনি আমি, তোর মারফত তো ধরা পড়া উচিত ছিল আমার, কারণ তুই যখন দেখলি ওখানে গিয়ে ওখানে একটা ইলিগাল হচ্ছে কাজ হচ্ছে, আমি একজন বিবাহিত মেয়ে, তুই যখন দেখতে পাচ্ছিস তাহলে তুই তখন কেন একটা ভিডিও করে বললি না? কেন একটা ভিডিও করে বললি না? তুই তো ভীষণ যুক্তি দিয়ে কথা বলিস, তোর ভিডিওতে লজিক থাকে, ভীষণ ভালো ভদ্র মহিলা তুই, তাহলে কেন তুই তখন একটা ভিডিও করে বললি না, বা কেন সোমনাথকে একটা ফোন করলি না? সতী সাজছিস এখন, ওটা তুমি বলবে, আমি ওনাকে চিনিও না, যে ভিডিওটা করেছিল ওই ফ্ল্যাটে, আমি ওনাকে চিনিও না, তুমি চেনো হয়তো বা তুমি ওনার পরিচয় জানো, তুমি ওটা ক্লিয়ার করো। হ্যাঁ, ওই সময়কার আমার মেয়ের ফেসটা আমিও দেখেছি, আমার কারণ ইউটিউবে ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে পোস্ট হয়েছিল, আমি দেখেছি, আমি জানি ওই সময় আমার মেয়ে প্রচন্ডভাবে ডিপ্রেশনে চলে গেছিল, সেটা আমার মেয়ের মুখটা দেখলেই বোঝা যায়। তার মানে কি দাঁড়ায় বল, তার মানে কি দাঁড়ায়? ওই সময় ওই ফ্ল্যাটে থাকার সময়, শিলংয়ে থাকার সময় যেহেতু আমার মেয়ে ডিপ্রেশনে ছিল, তার মানে আমার মেয়েকে সারা জীবন ডিপ্রেশনেই থাকতে হবে। আমি যদি সেখান থেকে মেয়েকে তুলে নিয়ে এসে একটা সুস্থ স্বাভাবিক জীবন দিই, তুই সেটা হতে দিবি না। আবার মুখে বলিস কি আমি চাই তোদের সংসারটা হোক, আমি চাই তোদের সংসারটা হোক, তুই মুখে বলিস, আমাদের এক যে মুখে বলিস আমি চাই তোদের সংসারটা হোক, সেই মুখেই আবার আমার পেছনের কথাগুলো তুলে তুলে ভিডিও বানাস, আমার অতীত জীবনের ঘটনাগুলো তুলে তুলে ভিডিও বানাস, একই মুখে দুরকম কাজ করিস তুই, দুরকম কথা বলিস। হ্যাঁ, তখন আমরা পুলিশের কাছে যাইনি, কারণ তখন আমার মনে হয় আমি একজন বোকা, গাধা, গর্দভ, গবেট ছিলাম ওই মুহূর্তে আমি, যার জন্য আমি তখন পুলিশের কাছে যাইনি। তবে বর্তমানে আমি বোকা, গাধা, গবেট কোনোটাই নই। তো ফিউচারে যদি কোনোদিন ওরকম সিচুয়েশনের সম্মুখীন হই, আমি অবশ্যই পুলিশের কাছে যাবো। আর পুলিশের কাছে না গেলেও আমি যা করার, যা ব্যবস্থা নেওয়ার আমি অবশ্যই নেবো।
হ্যাঁ অবশ্যই আমি তোকে বলেছিলাম করতে, কারণ তখন আমি আমার সাথে সোমনাথের ডিভোর্স হচ্ছে বা সেই প্রসেস চলছে, তো স্বাভাবিকভাবে সোমনাথ তখন আমার শত্রু ছিল, আর সোমনাথের সাথে জুড়ে থাকা সবাইকে আমি আমার শত্রু বলেই মনে করতাম সেই সময়। তো স্বাভাবিকভাবে আমি তখন তোকে বলেছিলাম যে এই কথাগুলো বলিস, ওই কথাগুলো বলিস। আমি সোমনাথের নামে অনেক কিছু বলেছিলাম তোকে, যে এই কথাগুলো বলিস, ওই কথাগুলো বলিস। তো তখন ওই সিচুয়েশনে তুই বলেছিলিস সেই কথাগুলো ঠিক আছে, আমি তোকে বলতে বলেছিলাম, তুই ওই সিচুয়েশনে বলেছিস। কিন্তু বর্তমানে যখন তুই দেখতে পাচ্ছিস যে না আমি সংসার করছি বা আমি ফিরে এসেছি, তখন তোর কি উচিত? তখন তোর কি আবার সেই পুরোনো কথাগুলো আরেকবার করে রিপিট করে দেওয়া উচিত? আর তোর কাছে আমি বলেছিলাম, হ্যাঁ তখন আমি তোকে আমার মায়ের বিষয়ে অনেক কিছু বলেছিলাম যে মায়ের এই কথাগুলো বলবি, ওই কথাগুলো বলবি, কারণ ওই সময় আমার মা আমার সাপোর্টে ছিল না, মা সোমনাথের সাপোর্টে ছিল। আর ওই যে বললাম সোমনাথের সাপোর্টে যারা থাকবে তাদেরকে তো আমি আমার শত্রুর চোখে দেখতাম। আর ওই সময় আমার মা পুরোপুরি সোমনাথের সাপোর্ট হয়ে গেছিল, যার জন্য আমি আমার মায়ের বিরুদ্ধে কথাগুলো বলেছিলাম তোকে বলতে। আর রইল আমার ননদের কথা, আমি তোকে আমার ননদের বিষয়ে একটা নোংরা কথা বলিনি। যা যা বলেছিলাম আমার ননদের সাথে ননদের বরের বিয়ের আগের প্রেমের সম্পর্কটা বলেছিলাম। আমি অন্য কোনো ছেলের সাথে বা অন্য কোনো পুরুষের সাথে বা অন্য কোনো নোংরা কথা আমি আমার ননদের নামে বলিনি তোকে। আমার ননদের সাথে ননদের বরের, যার সাথে আমার ননদ বিয়ে করেছে, একটা বাচ্চা রয়েছে, ননদের বরের সাথে ননদের বিয়ের আগের প্রেমালাপটা আমি তোর কাছে শেয়ার করেছিলাম, তোকে বলেছিলাম এটা চ্যানেলে বলিস। আমি তো অস্বীকার করছি না তোকে, তুই কি প্রমাণ করতে চাইছিস যে তুই আমাকে বলতে বলেছিলি, তুই আমাকে বলতে বলেছিস? আমি তো বলছি না বাবা, তোকে আমি বলতে বলেছিলাম। এখন কেন, আজকের দিনে দাঁড়িয়ে কেন? যখন বলতে বলেছিলাম তখন বলে নিয়েছিস, ভিউজ কামিয়ে নিয়েছিস, রেভিনিউ কামিয়ে নিয়েছিস, বর্তমানে দাঁড়িয়ে কেন বলছিস? তোকে তো আমি বলিনি যে এটা কিন্তু তুই বলতেই থাকবি, বলতেই থাকবি। আর তোর নিজেরও বোঝা উচিত যে তুই যদি এতই সতী হবি, এতই যদি চাইবি যে না আমার সংসারটা হোক, তুই এতই যখন চাইবি, তাহলে যখন দেখছিস সংসারটা হচ্ছে, তাহলে তুই কেন পুরোনো কথা বলে নিয়ে আসছিস? যে ননদকে কি বলতে বলেছিলাম, মাকে নিয়ে কি বলতে বলেছিলাম, আমার শ্বশুর শাশুড়ির কথা বলছিস, আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে তোকে আমি একটা খারাপ কথা কোনোদিন বলিনি। শোন, এই লাত মারার কথাটাই তোকে আমি দুটো উত্তর দেবো। প্রথম কথা হচ্ছে আমি লাত খেয়ে বাড়িতে আসি, সোমনাথকে ভালোবেসে বাড়িতে আসি, বা আমি আমার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে বাড়িতে আসি। আমি এই বাড়িতে এসেছি, সংসার করছি, এটাই সব থেকে বড় কথা। সে আমি যে কারণে আসি, আমি সংসার করছি বর্তমানে, এটাই হলো সব থেকে বড় কথা। আর বর্তমানে আমার সাথে কারোর কোনো যোগাযোগ নেই, আমি পুরোপুরি নিজের মন থেকে সংসার করছি, বর্তমানে সবাই সেটা দেখতে পাচ্ছে, এটাই হলো বড় কথা। আর তুই আমার এই সুন্দর সংসারটাকে বর্তমানে নষ্ট করার চেষ্টা করছিস, সেটাই হলো আরো বড় কথা। তুই প্রতিনিয়ত রেকর্ডিং শুনে যাচ্ছিস, প্রতিনিয়ত সোমনাথের মনে বিষ ঢালার চেষ্টা করছিস যাতে আমাদের সংসারটা না হয়, সেটা সবাই দেখতে পাচ্ছে, পুরো ওয়ার্ল্ডে দেখতে পাচ্ছে যে বর্তমানে আমার চ্যানেলে সেরকম কোনো ভিডিও পোস্ট হচ্ছে না, কোনো নোংরা ভিডিও পোস্ট হচ্ছে না, বর্তমানে সবকিছু ঠিকঠাক চলছে, তুই সেখানে ব্যাঘাত ঘটাচ্ছিস, সে আমি যে কারণে ফিরে আসি। আর দ্বিতীয় কথা, লাত খাওয়ার কথা। এই লাত খাওয়ার কথা নিয়ে তো বললামই যে আমি যে কারণে ফিরে আসি, লাত খেয়ে আসি বা সোমনাথকে ভালোবেসে আসি বা মেয়ের ভবিষ্যতের কথা ভেবে আসি, আমি এসেছি, এটা হলো সবথেকে বড় কথা। আর তার থেকেও বড় কথা, আমি লাত খেয়েছি নাকি লাত দিয়েছি সেটা তো মনে হয় আমার Ms family পরিবার এখনো মনে রেখেছে, কারণ আমি সেদিন সন্ধ্যাবেলা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমাকে সন্ধ্যাবেলা নিতে এসেছে, আমি ফিরে যাইনি। সেদিনকে সোমনাথ আমাকে বের করে দিয়েছিল, যখন নিতে এসেছিল তখন সোমনাথ আমাকে দরজার বাইরে বের করে দিয়েছিল আর বলেছিল যে তুমি চলে যাও, নিতে এসেছে যখন তুমি চলে যাও, আমাকে বলেছিল সোমনাথ, কিন্তু আমি যাইনি। তাহলে লাতটা শেষ লাতটা কে মারলো বল? আমি মারলাম না সে মারলো? সন্ধ্যাবেলা করে ফিরে যাইনি, কারণ দুপুরবেলা করে আমি তার মানে 9-10 মাসের মুখোশ পরে থাকা, মুখোশের আড়ালে আসল যে চেহারাটা, সেই চেহারাটা আমি দুপুরবেলা দেখে নিয়েছিলাম। তাই সন্ধ্যাবেলা করে শেষ লাথিটা আমি মেরেছিলাম, যখন নিতে এসেছিল শেষ লাথিটা আমি মেরেছিলাম, আমাকে কেউ লাথি মারেনি।
হয়ে সতী সাবিত্রী নারী। তো এই সতী সাবিত্রী নারীর ইতিহাস বলার আগে এই সতী সাবিত্রী নারীর সঙ্গে আমার পরিচয় কিভাবে হয়েছিল? সতী সাবিত্রী নারীর সঙ্গে আমার পরিচয়, আমি একদিন রাত্রিবেলা 1:30 নাগাদ ফোন করেছি। তখন উদ্দেশ্য ছিল একটা, এবং আমি তখন জানতাম বিষয়টা যে এই যে তৃতীয় ব্যক্তির সঙ্গে যে যোগাযোগ ভায়া হয়ে হচ্ছে, কারণ এই বাড়িতে আমি এগ্রিমেন্ট করেছিলাম ওকে, এবং এগ্রিমেন্টের পরও দুবার ও ধরা পড়েছিল, যেটা আমি তোমাদের সামনে জানাইনি। তো এই সতী সাবিত্রী নারী, আমার তখন একটা লক্ষ্য ছিল যেন তেন প্রকারে আমার বাড়িতে যে ছিল ওর বোন, যে বাদুড়িয়াতে থাকে, ঠিক আছে, আমি তাকে এখন বোন বলে অস্বীকার করি।
সে এবং সোকল্ড সতী সাবিত্রী নারী, হ্যাঁ, যার বরের পুরুষত্ব বিরাট, আমার মনে হয় সে সাহেব সে তার শিক্ষার পরিচয় দিচ্ছে, বাদ দাও, সেই শিক্ষার পরিচয়টা একটু পরে দিচ্ছি। হ্যাঁ, তো সতী সাবিত্রী নারীকে আমি ফোন করি, সেই সময় ফোন ধরেনি, তারপর মনে হয় ভোরবেলা কি সকালের দিকে রিটার্ন আসবো। তার আগে ওর সঙ্গে আমার পরিচয় হয়েছে গালাগালির মাধ্যমে, মানে তার আগে আমার পরিচয় হয়েছে যতবার যখন মাল রিকভারি করতে এসেছিল সেই সময় একবার ফোন ধরানো হয়েছিল আমাকে, আমি উল্টো পাল্টা বলেছিলাম। তার আগেও মনে হয় একবার ফ্ল্যাট থেকে যখন এসেছিল সেই সময় একদিন ওর সঙ্গে আমার কথা হয়েছিল, এবং তখনও আমি বলেছিলাম জোর গলায় যে আমার সংসার ভাঙার পিছনে এই মহিলাই দায়ী, এবং এখনো বলবো, ভবিষ্যতেও বলবো, না একা এই মহিলা নয়, এর সঙ্গে আরো সাঙ্গপাঙ্গ আছে, এবং সেটা আমার ফ্যামিলির মধ্যেও ছিল, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর যখন ঘরে শত্রু বাইরে শত্রু উভয় পক্ষের শত্রু, তখন লড়াই করাটা যে কতটা টাফ, যখন ঘরের ভিতরে শত্রু থাকে লড়াই করাটা যে কতটা টাফ, বাইরে শত্রু তো বাদ দিলাম। তো যাই হোক, মেন কথায় আসি। ফোন করেছিলাম, তারপরে যাই হোক কথাবার্তা হয়েছে। তখন আমার উদ্দেশ্য ছিল একটাই, যে এই যে ভায়া হয়ে, মানে আমি তখন এই ঘরে যেতাম, ওই ঘরে, ওই ঘরে দরজাটা বন্ধ হয়ে যেত, ভায়া হয়ে ফোনটা ব্যবহার হতো। তো এইভাবে সত্যি নেওয়া যাচ্ছিল না। লাস্ট ফিনিশিং আমি এতটা বিরক্ত হয়ে গেছিলাম যে আমি ওর সঙ্গে সংসার করবো না বলে মনস্থির করেছিলাম একদম 2000% যে আমি ওর সঙ্গে সংসার করবো না, কারণ এইভাবে হয় না। তো তবুও একটা লাস্ট চেষ্টা করেছিলাম যে আমাকে ভিতরের মধ্যে ঢুকতে হবে, এই এদের এই গ্রুপটার ভিতরে ঢুকতে হবে। তো যথারীতি আমাকে নাটক করে হোক, কান্নাকাটি করে হোক, আমাকে যথারীতি আমার ঢুকতে হয়েছে। ঢোকার পর বিষয়টা দেখলাম যে এইরকম যে পুরোপুরি ফুল সাপোর্ট, মানে ওকে একরকম কথা বলা হয়েছে, আমাকে একরকম কথা বলা হয়েছে। ও যেখানে বলছে যে লিগালি একজনের সঙ্গে থাক, আমাকে একদিক থেকে মানে ওকে বলা হয়েছে যে সংসার বাঁচিয়ে এই সেই বাকি মানে যে সংসার পর সমাজের সঙ্গে এরকম কিছু নাকি ভিডিওতে প্রেজেন্ট করছে। আবার আমাকে বলা হয়েছে ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ও হবে না কিছু, ছেড়ে দে। আমি ওকে বললাম যে দিদি ও যদি এখানে থাকে আমি 6 মাস সময় দেবো, 6 মাস সময় ঠিক করে দেবো। ওই মানে 6 মাসটা কাউন্ট করে নিয়েছিল যে তুই জিতে যাবি, এমন কোনো ব্যাপার আছে। বিয়ের 5 বছর আগে সম্পর্ক আছে, এই একটু আগে ভিডিওতে দেখছিলাম, 5 বছর আগে সম্পর্ক ছিল। আমার মেয়ের বয়স 6.5 বছর। আমি কোন জায়গায় কোনখানে উল্লেখ করেছি? লাস্ট যে সম্পর্ক বা রিলেশন আমি যতদূর জানি সেটা হচ্ছে ওর বাবা যখন ফার্স্ট টাইম ক্যান্সার আক্রান্ত হলো আমার বিয়ের 1 বছরের মাথায়, সেই সময় ওর সঙ্গে আমার চরম অশান্তি লাগতো প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে। ও খালি বলতো আমি ওই বাড়ি যাবো, আমি এবং আমার বাড়ির লোক না বলো, এত বারবার ওই বাড়িতে। ওর বাবা অসুস্থ হলো না, বাবা ট্রিটমেন্টের জন্য পুরোপুরি গুটি ফুটি নিয়ে চলে গেল। এবং স্বাভাবিকভাবে আমাদের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হয়েছিল তখন সেই সময়, কারণ ওখানে ওর বাবা ট্রিটমেন্ট করাচ্ছিল, আর সেখানে যাই হোক সেই রিলেশনে জড়াই, এবং সেটাও কিন্তু আমার কোনো প্রুফ নেই, প্রুফ নেই। আমি কিন্তু
তোমার কাছে প্রুফ নেই, আর এখানে তো সবাই আমাকে শুইয়ে দিচ্ছে যে আমি কতবার করে শুয়ে এসেছি, কত মানুষের সাথে শুয়েছি, কত ছেলের সাথে শুয়েছি, শুইয়ে দিচ্ছে আমাকে।
না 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 আজকে না না আজকে হ্যাঁ আজকে জোর গলায় আমি বলতে পারি, জোর গলায় বলতে পারি, ওকে যখন বিয়ে করি না ভার্জিন ছিল, শোন ও ভার্জিন ছিল, এই সিল ফাটানো বুঝিস, এই সিল ফাটানো বুঝিস, আজ তোকে এই ভাষায় কথা বলবো, সিলটা আমি ফাটিয়েছিলাম বুঝলি, ভার্জিন ছিল, শোন লেগুড়ি, ও ভার্জিন ছিল, তুই তো এইগুলোতে বুঝিস তোর ভাষা, ঠিক আছে?
তোমার কাছে প্রুফ নেই, আমাকে শুইয়ে দিচ্ছে।
তোকে আমি একটা গালাগালি একটা ভিডিও পাঠিয়েছিলাম, তুই বলছিস না কেন পাঠিয়েছিস জানিস? ওটা তুলনা করতে বসে তোকে দেখানোর জন্য, তোকে দেখানোর জন্য তুলনা করতে বসে তুই একে সাপোর্ট করে যাচ্ছিস নোংরার মতো করে, তোকে দেখানোর জন্য। আর কি জানো তেল খেয়ে দিদি দিদি এরকম কথা বলেছি, এরকম করে বলেছি, এরকম করেই তোর সঙ্গে কথা বলেছি, কেন জানিস? জানি তুই এই ইমোশন থেকে বেঁচেই খাবি। তোকে আমি যখন ফার্স্ট যখন আমি তোকে একটা কথা বলেছিলাম যে আজকে তোকে যখন ওই দুর্বল জায়গাটা বারবার করে আঘাত করে, আমি তোকে তুই করে কথা বলিনি, তুমি করেই বলেছি, তুমি করেই বলেছি, তুই করে বলিনি আমি তোকে, ঠিক আছে? আজকে তোকে তুই করে বলছি, কারণ তুই তোকে তুমি কি বলবো ইয়ার, তোকে তুমি কি বলবো? হ্যাঁ, আজকে আমি বলেছিলাম যে আজকে আমি ওই সুইডেনের দিদির সঙ্গে আমি ওই বিষয়টা নিয়ে তুই যখন কান্নাকাটি করে ভিডিও করেছিলিস, আমি খুব কষ্ট পেয়েছিলাম, কারণ একজন মানুষের দুর্বল জায়গায় আঘাত করা উচিত না, কিন্তু এখন দেখছি না ঠিকই ছিল। ভগবান এই জন্যই তোকে দেয়নি। আর তুই এতটা আক্রমণাত্মক, এতটা হিংস্র, বনের পশু হার মেনে যায়। সিংহী বলে সিংহী সত্যিই তাই, তো জঙ্গলে স্থান পাওয়া উচিত, তো জঙ্গলে স্থান পাওয়া উচিত। জঙ্গলে দেখবি ওই বাঘ ভালুক যেমন কোনো মায়া দয়া নেই, ঠিক তেমন। তুই কি বাচ্চা মানুষ করবি, কি বাচ্চা মানুষ করবি তুই? হ্যাঁ, যার কোনো মায়া মমতা নেই, তুই বাচ্চা মানুষ করবি? আর আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না, বুঝলি তো? আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না, বুঝলি? ওই মনে হয় না, না ওই না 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 ওই কথাটা আমি আসছি না, ওই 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 প্রশ্নটা আসছি না।
মনে হয় না, আমি শিওর, আমি শিওর, ওই জন্য তো বাচ্চা হয়।
আমার মনে হয় তোর বরের বান্টু দাঁড়ায় না। কেন বলতো? কারণ আমরা নোংরা করেছি, অথচ বর কি কি যেন বলবো কথাটা, কি যেন, আরে তাই আমার বউকে সবাই ছিঁড়ে খাচ্ছে, ওই খাচ্ছে, সেই খাচ্ছে, ছিঁড়ে খাচ্ছে না। তোর বর তোর ওই নোংরা মোটাকে সাপোর্ট করছে, যে নোংরাগুলো এ করেছিল সেই নোংরাগুলো তুই সাপোর্ট করেছিলিস, ঠিক আছে? এখন পিত্ত থেকে গেছে, তাই না? পিত্ত থেকে গেছে, কিছু করতে হবে, তাই নোংরাগুলো সাপোর্ট করছে। আমার 8,000 টাকায় জল গরম হয়, তোর বরের মাইনে কত রে? তোর বরের মাইনে কত? তুই নাকি বড় ডিগ্রিধারী, এই কটা প্রাইভেট কোম্পানি চাকরি জব করেছিস তুই? কটা কটা অ্যাপ্লাই করেছিস? কটা? আমার 1 লাখের চ্যানেল যেভাবে হোক, যেভাবে হোক, যা খুশি হোক, হ্যাঁ অবশ্যই মানুষ আমাকে সাপোর্ট করেছে, অবশ্যই। আর এই যে টাকার কথা বলছিস না, আজকে এ যদি না থাকে না, এ যদি না থাকে, তুই বলেছিলিস তোর ভিডিওতে, আজকে আমিও বলছি, এ যদি না থাকে না, আমার চ্যানেল আবার লাখ ভিউ পড়বে। এই সোমনাথ কি করছে দেখার জন্য আমার চ্যানেল আবার লাখ ভিউ পড়বে। আমি কন্টেন্ট দিতে পারছি না, একই কন্টেন্ট হয়ে যেতে ভিউ পড়ে গেছে। আর ভিউ পড়া কমা আমার যায় আসে না, আমার যায় আসে না, ঠিক আছে? ও থাকলেও যা, না থাকলেও না থাকলেও আমার বড় আরো বেশি লাভ হতো, আরো বেশি লাভ হতো, আরো বেশি করে অডিয়েন্স আসতো, বুঝলি?
সেটাই।
আরো বেশি করে গোল্ডেন প্লে বাটন ঝুলিয়ে রাখতাম।
আমাকে ধরে রেখেছে, আমাকে ও যদি আমাকে টাকার জন্য ধরে রাখতো, চ্যানেলটাকে গ্রো করার জন্য ধরে রাখতো, তাহলে বলতো আমাকে বের করে দিত। কারণ আমাকে বের করে দিলে বা আমাদের সম্পর্কে ভাঙন দেখালে সোমনাথের চ্যানেলে ভিউজ অনেক বেশি রিচ হবে, অনেক বেশি আপ হবে।
কন্যা দায়গ্রস্ত পিতা মানে বুঝিস? তুই তো একজন মেয়ে, বুঝিস? কন্যা দায়গ্রস্ত পিতার একজন, তাকে সেই সন্তানকে বিয়ে দিতে হবে, বুঝিস? তার মানে বুঝিস?
হ্যাঁ, বুঝবে কি করে?
হ্যাঁ বুঝিস কাকে বলে একজন মেয়ের বাবা কাকে বলে, বুঝিস? বুঝিস যেন আমার মেয়ে ছেলে, বুঝিস তুই? আর শোন, তুই রেকর্ডিং শোনাতে থাক, তুই রেকর্ডিং শোনাতে থাক, তুই যে আইনের ফাঁকটাকে ব্যবহার করছিস না, ওই ফাঁকের মধ্যে তুই একদিন ফাঁদে পড়বি, ওই তুই ফাঁকের মধ্যে ফাঁদে। আমি আইন শুনে এসে সব কিছু তোমাদের সামনে বালছির আগে পাচ্ছি, হ্যাঁ আবার ল করছিস, হ্যাঁ ওইটা তো আগে তো ছিঁড়ে এসে মেরেছিস, হ্যাঁ ওইটা তক্তা বসে বসে ছিটছিস বসে বসে, আর এখন তুই ওই বলে দিস, তুই যেখান থেকে শুনে এসে বলছিস, এখানে উগড়াচ্ছিস, তাকে বলিস কারো পারমিশন ছাড়া কারো কল রেকর্ডিং ফাঁস করা যায় কিনা।
উকিল করছে।
আরটিআই করছিস না, RTI, right to information act, right to information act, তুইও রেডি থাক, তুইও রেডি থাক, তুইও দৌড়া, চল চল দেখি কাল তোর কত দূর বেশি। শোন, এখন তো তুই আমার বিরুদ্ধে যে ব্লেম করে দিয়েছিস, আমাকে যে বাজে ভাষায় আক্রমণ করেছিস, তার এখনো তুই কিছু দেখিস নি। এটা তো ওরটা চলছে, আমারটা হিসাব তো তোর সঙ্গে আলাদাভাবে হবে, আলাদাভাবে। তুই বলছিস না যে আমি ভিক্ষা করে খাইঙ্গে, ভিক্ষা পাতেঙ্গে, ওই ভিক্ষাই পাতেঙ্গে, আমি ভিক্ষা নেই পাতেঙ্গে, কিডনি বেঁচে দেঙ্গে, ঠিক আছে, কিডনি বেঁচে দেঙ্গে। আর একজন আছে সিংহ রাশি, সিংহ রাশি, সিংহ রাশি, না ওটা তো পরে আসছে। আমি তাকে একবার খালি বলে দিই, আমি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি। একবার দাদার সঙ্গে শোয়াচ্ছিস, একবার আমার বন্ধুর সঙ্গে শোয়াচ্ছিস, একবার আমি বালের ঠাকুর মশাই, তোকে তোকেও জবাব দেবো, তুই এর মধ্যে ঢুকিস না, তুই এর মধ্যে ঢুকিস না, চুপচাপ ভদ্রভাবে ভালোভাবে ভিডিও কর, contraversy টপিক থাকলে contraversy কর, দিচ্ছি খা, দিচ্ছি খা, তোর তো অকাত নেই কোনো, খা।
একদমই তাই। প্রতিদিন সকাল 9টায় আমি আমার চ্যানেলে হাঁটবো, চ্যানেলে খাবো।
আমি তো বুঝতে পারি না, আমি তো বুঝতে পারি না।
তোরা এই যে সকল সতী যে তার ভিউ হয় কত, তোর ভিউ কত? 6,000 7,000, তো 6,000 7,000 ভিউতে ওর মানে দেখছো যে contraversy হচ্ছে 80,000, তো বাকি 76,000 74,000 কোথা থেকে আসছে? 76,000 74,000 কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে? বেঁচে বেঁচে খেয়েছিস, বেঁচে বেঁচে খেয়েছিস, বেঁচে বেঁচে খেয়েছিস। ও তো ব্যবসা শুরু করেছে কবে থেকে? কবে থেকে? তার আগে চ্যানেলগুলো কি করে? এই পপুলার লিস্টে যা, এই সতী নারী পপুলার লিস্টে যা, পপুলার ভিডিওগুলো দেখ, যা যা। সতীগিরিটা পাচ্ছ, রেকর্ডিং গুলো করে তুমি ইমোশনাল করে ব্ল্যাকমেলিং করে যাচ্ছ তখন থেকে। হ্যাঁ, আর তুমি করে কাকে বলছি, তুমি করে কাকে বলছি? শোন, ওই হুমবি তুম্বি তুই করতে থাক, তুই করতে থাক, আমরা করতে থাকি। চল, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি এখানে জিতার লড়াই আসিনি। তুই এখানে জিতার লড়াই এসেছিস তো, আমি জিতার লড়াই আসিনি, আমি বিচারের লড়াই এসেছি। আমি কাউকে কোনোদিন কিচ্ছু বলি না, কাউকে কোনোদিন কিছু না, চুপচাপ কাজ করে যেতে বিশ্বাসী সবসময় আলাদা করে। আমি যে কাজটা করবো চুপচাপ, আর আমি এমন ভাবে শত্রুপক্ষের মধ্যে ঢুকবো না, টেরও পাবি না, টেরও পাবি না। সেখান থেকে খবর কি করে বের করে নিয়ে আসে সেটা ভালোভাবে জানা আছে, ঠিক আছে? আর ফ্ল্যাটের ঘটনা শোন, তোকে এবার আমি বলি ফ্ল্যাটের ঘটনা। যেদিনকে ও আসবে সকালবেলা, রাত্রিবেলা করে ওর সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, অনেকক্ষণ, 12:30 1:30, আবার ভোরবেলায় মনে কথা হয়েছিল। তারপরে ও ভোরবেলায় ফোন করলো, আমি ওকে ভোরবেলা ফোন থেকে নিয়ে আসলাম। তখন বাজে 5টা 5:30, 6টার মধ্যে
অনেকেরই একটা ভুল ধারণা আছে ফ্ল্যাটে নাকি আমরা দুজন একসাথে ধরা পড়েছি।
আমি যখন 5:30 তখন বাজে, 5:30 5টা বাজে, ভোর 5টা বাজে, আমি যখন ও যখন ফোন করে কান্নাকাটি করছিল, আমি আসবো, আমি আসবো, বাড়ি আসবো, এই আমি থাকতে পারছি না, এই সোমনাথের এই তোমার এই জিনিসগুলো আমার খুব সংসার করতে দিচ্ছে না, বা আমি কষ্ট পাচ্ছি না, যখন বললাম ভোর 5টার সময় ওকে গিয়ে যখন নিয়ে আসি, মেয়ে ঘুমাচ্ছিল, মেয়ে ঘুমাচ্ছিল।
5টা বাজে তখন যখন
ওর মা তখন বললো, ওর মাকে বললাম যে মেয়েকে নিয়ে তুমি পরে আসো, মেয়েকে নিয়ে আমি ওখানে চলে আসলাম মেয়েকে নিয়ে, ঠিক আছে?
মেয়েকে নিয়ে আসো, আমি বলেছিলাম পরে আসো,
আর আমি যখন মেয়ে ঘুমাচ্ছিল, ওর মা বললো যে মেয়েকে না, ও বললো যে মেয়েকে নিয়ে পরে আসছি। যে আমরা 5টার সময় ওখান থেকে বেরিয়েছি। আর আমি জানি একটা মানে টিপিক্যাল ঘটনা ঘটবে, আমি জানি, জানতাম যে ঘটনা ঘটতেই পারে বা ঘটবে, আমি ভবিষ্যৎ করতে পারি।
তার জন্য বলছিল যে মেয়েটাকে নিয়ে একবারে বেরিয়ে আসো।
মেয়েটাকে নিয়ে একবারে বেরিয়েছিলাম, তখনও বলছিলাম, এবং সাটাম ওখান থেকে বেরিয়ে আমি বাড়ি ঢুকিনি, সাটাম ওখান থেকে বেরিয়ে আমি অ্যাডভোকেটের কাছে গেছিলাম, যাতে কোনো রকম ঘটনা যদি ঘটে যাতে দায় যেন আমাদের উপর না আসে। সাটাম আমি অ্যাডভোকেটের বাড়িতে গেছিলাম, এবং সেটা বোধহয় ভিডিওতে বোধহয় আছে, বোধহয় অ্যাডভোকেটের বাড়িতে গেছিলাম, সেদিনকে ভোরবেলা অ্যাডভোকেটের বাড়িতে গেছিলাম। অ্যাডভোকেটের বাড়ি থেকে তারপরে এখান থেকে খবর আসে বা যখন কোথায় এই সেই, তো ওই ছোড়া তখন আমার বাড়ি আসে, ফ্ল্যাটে যাই, আমার বাড়ি তো ফ্ল্যাটে যাই, আমার বাড়িতে আসে, ঠিক আছে? আর ওই যে ওই তখন ওর মানে আমার শাশুড়ি মা আর ওই তখন ওই তৃতীয় ব্যক্তির মাকে আমি ফোন করেছিলাম, সরি তৃতীয় ব্যক্তির বন্ধুকে আমি ফোন করেছিলাম যে এরকম এরকম ভাবে এসে ডিস্টার্ব করে যাচ্ছে। তখন তৃতীয় ব্যক্তির বন্ধু তখন তার মাকে জানায়, তার মা এসে হুলুস ফুলুস শুরু করে। এবার হুলুস ফুলুস যখন শুরু হয় তখন আমার শাশুড়ি মা থানায় ফোন করে, থানাটায় আমার শাশুড়ি মা ফোন করে। আর হচ্ছে যে জিআরপি থেকে যে ফোন যে মহিলা ছিল বর্তমানে সেই ফ্ল্যাটেরই বাসিন্দা, সেই ফ্ল্যাটেরই বাসিন্দা, এবং সে ওই ওদের হয়ে তখন ওই ভিডিওগুলো করে, ওদের হয়ে ভিডিওগুলো করে, এবং তখন এই ক্রিটিক্যাল সিচুয়েশন গুলো হচ্ছে, আর আমি বসে থানার সামনে বসে এগুলো হ্যান্ডেল করছি। এমনকি তৃতীয় ব্যক্তি যখন এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, সেই সময় ওই তৃতীয় ব্যক্তিকে আমি ফোন করেছিলাম যে তোর মা খুঁজছে, জায়গা থেকে জায়গায় ফিরে যা, ঠিক আছে?
তারপর ফ্ল্যাট থেকে ফিরে এসে আমি এই শুকে ফোন করি যে কনফারেন্সে কথা বলে দেওয়ার জন্য, সঙ্গে সঙ্গে সে কনফারেন্সে কথা বলিয়ে দিয়েছিল। সব রকম ভাবে সাপোর্ট করে, সব রকম ভাবে হেল্প করে। এখন সতী সাজা হচ্ছে ইউটিউবে এসে। আমি অসতী সবাই জানে, আমি ভুল করেছি, আমি নোংরা কাজ করেছি, আমি এক বছর ধরে ইলিগাল কাজ করেছি, সবাই জানে। আর সেটাতে সাপোর্ট তুই করে গেছিস, সেটাও তুই বল যে হ্যাঁ আমি সাপোর্ট করে গেছি, ওকে মেন্টালি ভাবে সাপোর্ট করেছি।
না না, ও সতী তো, ও সতী, ও সতী, ঠিকই, তাহলে হবে নাকি?
তাহলে হবে না, সতীত্ব প্রমাণ করছিস এখন। অবশ্য তুই না, এখন সবাই। এখন সত্যি কথা বলতে কি বলতো, সত্যি কথা বলতে এটা একদম জেনুইন সত্যি ভাই, এখানে কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে যত ঝড়ঝাপটা গেছে আমার আর আমার মেয়ের উপর, আমার আর আমার মেয়ের উপর, আর ও যে ঝড়ঝাপটা নিয়েছে সেটা ও নিজের দোষে নিয়েছে, নিজের দোষে নিয়েছে। সে যাই হোক, সেই কথা আমি আসছি না, ঠিক আছে? পুরুষত্ব দেখাচ্ছি, তুই বারবার পুরুষত্ব, এই শোন, কারোর পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলো না, এটা আইনত অপরাধ। যা তোর ওই ঝাড়গ্রাম নাকি একটা আছে না, কোথায় যেন কি আরটিআই করতে জানে, শুনে নিস, শুনে নিস, যত দূর যেতে হয় আমিও যাবো, তোকে বলে রাখলাম, যত দূর যেতে হয় আমিও যাবো। ওকে, ওর বিষয়টা তো আলাদা, আমার সঙ্গে তোর বিষয়টা আলাদাভাবে হবে, আমার সঙ্গে বিষয়টা তো আলাদাভাবে হবে, এটুকু আমি তোকে জানিয়ে দিলাম। আরটিআই তোকে দেখাবো, আরটিআই কাকে বলে। তৈরি থাকিস, তৈরি থাকিস, ভালো করে তৈরি থাকিস, ঠিক আছে? তুই ভালো করে তৈরি থাকিস। দৌড়, ইয়ং বয়সের দৌড় দেখাচ্ছিস, আমি মাঠে দৌড়ানো ছেলে পাগলা, মাঠে দৌড়ানো ছেলে পাগলা, ঠিক আছে? আর বারবার করে এ ছেড়ে দিয়েছে চাটামাল চাটামাল, তুই কি করে জানলি চাটামাল? তুই কি মানে দেখে দেখে বলেছিলিস নাকি রে চাটছিল কিরকম ভাবে? হ্যাঁ অবশ্য হ্যাঁ, তুই তো অডিওগুলো শোনাস, অকাত নেই তো, আরে contraversy করছে, লোকের ইমোশন বেঁচে খায়, লোকের ইমোশন বেঁচে খায়, তুই আবার কি বলবো?
যখনই ভিডিওতে ভিউজ কমে যায় তখনই বসে যায় আমার একটা রেকর্ডিং নিয়ে। আমার রেকর্ডিং ছাড়া তো ভিউজ আপ হবে না কোনোভাবে।
হ্যাঁ না এমনি কয়েকদিন ধরে ভিউ কমে যাচ্ছিল তো, হট করে একটা দিয়ে দিল।
ফট করে একটা রেকর্ডিং, কোনো তো কারণ নেই ভিডিও।
আর যখনই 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 এই আমরা দুজন একটু মানে মোটামুটি একটু ঠিক আছে।
হ্যাঁ তো বলেছে যখনই দেখবে আমি বেশি নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করছি তখনই রেকর্ডিং একটা করে ফাঁস করবে। তার মানে এটা কি বলতে চাইছে, আমার সতী দেখানো কি, আমি যখনই সোমনাথের সাথে একটা ভালো ভিডিও করবো বা সোমনাথের ক্লোজ হয়ে কোনো ভিডিও করবো তখনই একটা ভিডিও, তখন একটা অডিও রেকর্ডিং ফাঁস করে দেবে। তার মানে চাই না যেন আমি সোমনাথের সাথে সোমনাথের ক্লোজ হয়ে কোনো ভিডিও শুট করি, ওর থেকে দূরে দূরে থাকি, সেটাই ওর শান্তি। ভালো লাগে সোমনাথকে, তোমাকে অনেক ভালো লাগে,
আর শোনা শুনে না না আমাকে ছবি পাঠিয়েছিল আমার একদিন, আরে আমার একটা সাধারণ ছবি পাঠিয়েছে শুনেছে, দেখ তো ভাই এইরকম হয়ে যেত, ভাই শোনা দেখতে এরকম হয়ে যেত, কত সুন্দর লাগছে, বাবা হ্যাঁ সতী নারী, ওরে কি সতী, তাই না?
তোমাকে ভালো লাগে, তার মানে তোমাকে
আজকে আজকে শোন, আজকে একটা কথা বলি শোন, আজ ওর সামনে বলছি, তুই এইগুলো শোনারই ডিজার্ভ করিস, এইগুলো শোনারই ডিজার্ভ করিস। আমার বাচ্চা এই ভিডিওটাও দেখবে হয়তো, কালকে ফোনটা নিয়ে দুদিনের জন্য। আজকে আমার বাচ্চা বলে এই ভিডিওটা দেখবে বোধহয়, তোর মতো আপদের জন্য আমাকে আজকে এই ভিডিওটা করতে হচ্ছে, তোর মতো আপদের জন্য। সমাজে যে কি কি তুই, ঠিক আছে, কি জিনিস, আজকে ওর কাছ থেকে কন্টেন্ট নিবি, বেঁচে খেলি, এখন যেই দেখছিস না রিলেশন রাখতে দিচ্ছে শোনা, ব্যাস চলে গেল নাকি? হ্যাঁ তুই এবার ফোন করেছিস কেন? থানায় কেস করি যাই করি, যার নামে তুই ফোন করে শুনতে গেছিলিস কেন? আমার নামে কেস করছিস কেন? হ্যাঁ কি রে, এত ভয় কিসের, এত ভয় কিসের? ঠিক আছে, কি যেন বলতে যাচ্ছিলাম, ও হ্যাঁ শোন, এবার শোন একটা কথা বলি শোন, আমার না শনিবার ছাড়াও দাঁড়ায়, বুঝলি? শোন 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 শোন, ওই একদিন আমার ছবি নিয়ে এরকম করে সে দেখাচ্ছিস না, খুব তো নজর, খুব নজর। শোন, আমার শনিবার করেও দাঁড়ায়, আমি তো ওয়ার্কআউট করতাম, ব্যায়াম করতাম, ঠিক আছে? যারা ব্যায়াম করে, যারা ওয়ার্কআউট করে, যারা ক্রিকেট খেলে না, তারা সব দিন দিতে পারে না, কারণ টেস্টোস্টেরন লেভেল কমে গেলে না আর কিছু করতে পারে না, আমার গায়ে চোট আসে না, বুঝলি তো? সেই জন্য করতাম। এই জানো তো, জানো, কিন্তু এখন আমাদের সবসময় হয়, জানিস, শনিবার করে রোমান্টিক হয়, টাইটেল ঢুকেছিস, আমাদের শনিবার না সবসময় আমরা রোমান্টিক এখন। কিন্তু তোর মতো আপদ এই কুদৃষ্টি দিচ্ছে, কুদৃষ্টি দিচ্ছে, পরে যদি ভাবি আজকে না সেটাই না, আজকে আমার যদি সেটাই না না আরে বলে ও বালিশ ভাড়া ভাড়া চলে যাচ্ছে তো, কি কি আরে না ও বালিশ ভাড়া বালিশ হ্যাঁ আর ও স্বামী হার্ট করে হার্টের প্রবলেম কি করছো?
আমাদের টপিক নিয়ে টাইটেল থামলে না দিলে কোনো ভিউজই আসবে না, এটাই হলো আসল কথা, কোনো ভিউজই আসবে না। ওই জন্য ডিভোর্স টাইটেল দিতে হলো, থাম্বনেল মারতে হলো, তারপরে শনিবারের রোমান্টিক সেটাও থাম্বনেল টাইটেল মারতে হলো। আমি হাঁকবো আর ঘুষে ঘুষ চেটে চেটে নিজের হ্যাঁ ওই তো দুদিনের নাটক চললো, চ্যানেল বন্ধ করে দেবো, আমার স্বামী, হ্যাঁ হার্টের প্রবলেম, ওই একদিনের মধ্যে আবার সব ঠিক হয়ে গেল, আবার contraversy তে ফিরে আসলো।
না না হ্যাঁ হ্যাঁ না ওই ও বাবা ওরা বলতে পারছে নাকি তাই? ঠিক কত সতী নারী, ছি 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 ছি।
বললাম তো, যখন আমি বলছি না মাথা পেতে নেবো যদি পুলিশ আমার কোনো শাস্তি মাথা পেতে নেবো, তখন বলিস যে এই মন্দিরা নোংরা মহিলা যে 30 বছর বয়স একটা ইলিগাল কাজে যুক্ত ছিল, বিয়ে বিবাহিত মহিলা হওয়া সত্ত্বেও ডিভোর্স না দিয়ে একটা অন্য পুরুষের সাথে সম্পর্ক ছিল, আমি সেখানে হেল্প করতাম, আমি ভীষণভাবে হেল্প করতাম, বলিস কিন্তু।
এই আর শোন, ডিভোর্স নিচ্ছে, ডিভোর্স নেওয়ার পর 6 মাসের একটা প্রসেসিং পিরিয়ড থাকে, তারপরে ডিভোর্স কনফার্ম হয়। ডিভোর্স কি হয়ে গেছিল? ডিভোর্স কি হয়ে গেছিল? দুই পক্ষ সই করেছিল, কোর্টে হিয়ারিং আমরা দুজন গেছিলাম, গেছিলাম কি কোর্ট থেকে আমাদের 6 মাসের যে পিরিয়ড হয় সেই পিরিয়ডকে আমাদের সময় দিয়েছিল। ডিভোর্স তো তখন হয়নি, তখন তো জাস্ট কমপ্লেন একটা জাস্ট একটা কপি এটা সাবমিট করা হবে, তার সিগনেচার করা হচ্ছিল, ঠিক আছে?
তখন ওগুলো ইলিগাল মনে হয়নি তো। হ্যাঁ, তখন মধু খাচ্ছিল, মধু খেতে এসেছিল।
ডিভোর্স কি হয়েছিল? ডিভোর্স হবে তাই জানি, ডিভোর্স হবে তাই জানি। ও আচ্ছা আচ্ছা, ওই এতদিন তো মানুষকে বলিস নি, আমিও তো জানতাম না, আমি তো এখন শুনি ভাই, এখন এই তোদের সমস্ত এই কার্যকলাপ শুনতে পাচ্ছি। সেই যে ফ্ল্যাটে তুই ছিলিস, তার সঙ্গে দ্বিতীয় ব্যক্তি ছিল, কই বলিস নি তো? হ্যাঁ, কি পাবলিকে বলিস নি তো? পাবলিকে এই এত কিছু বলিস নি তো যে আমি এই কনফারেন্সে ছিলাম, এরকম ভাবে সাপোর্ট করেছি, কই বলিস নি তো? আজকে খুব মনে পড়ছে না কার স্পিড বেশি? না আমার স্পিড কম ভাই, তবে জায়গা মতো স্পিড আমি দেখিয়ে দেবো, এটুকু আমি তোকে বলে দিলাম, ঠিক আছে? আর শোন, ওই বলি না তোর বর পুরুষ পুরুষ মানুষ ভাই, তোর বর পুরুষ কেন সুপুরুষ হয়ে থাকুক ভাই, আমি কাপুরুষ কাপুরুষের মধ্যে থাকি, আমি আমার বাচ্চার জন্য সব করতে রাজি আছি, তার জন্য কারো যদি ঠ্যাং চিরতে হয় ঠ্যাং চিরে ফেলে রাখতে রাজি আছি, ঠিক আছে?
কে সুপুরুষ আর কে নপুংসক সেটা ওয়াইটি দেখতেই পাচ্ছে। ভগবানের আর কি বলবো, ভগবানের খেলা।
আজকে আমি যতবার তোকে তোর সঙ্গে আমি ভদ্রভাবে কথা বলার চেষ্টা করেছি, আজ বন্ধু আমাকে ক্ষমা করে দেই এরকম ভাষা ব্যবহার করার জন্য। আমি কোনোদিন স্ল্যাং ইউজ করে কোনো ভিডিও করিনি, যদিও বা করেছি সেটা আনলিস্টেড লিঙ্ক ওই যে ওকে পাঠিয়েছিলাম, কেন জানো তো, ওকে ওই কারণেই পাঠিয়েছিলাম যে ও যেটা সাপোর্ট করছে সেটা ভুল, সেটা ভুল। আর ও আমাকে ওই ভিডিওটার এগেনস্টে কি বলেছে, এটা ভিডিওটা পোস্ট করতে পারতিস, ভিডিওটা পোস্ট করে দিতে পারতিস, তার মানে আমাকে বলছে এই টাইপের ভিডিও পোস্ট কর, আবার ওকে আবার একরকম কথা বলছে, দুই দিকেই খেলে গেছে, চোরকে বলেছে চুরি কর, গৃহস্থকে বলেছে সোজা কর। হ্যাঁ, আজকে আমার মুখের ভাষা খুব খারাপ, আমি আরো খারাপ ভাষায় আমি মানে হয়ে যাবো, তার থেকে আমি বলছি চুপ করে আমি এগুলো মানে আইন্দা যদি তুই কোনো একটা রেকর্ডিং ফাঁস করিস, করবি তো অবশ্যই আমি জানি, তার ফল তোকে ভুগতে হবে, তার ফল তোকে ভুগতে হবে, এটুকু আমি তোকে বলে দিলাম। না, এটা ওয়ার্নিং নয়, এটা সাবধান মানেই নয়, কিছু না, আমি তোকে ক্লিয়ারলি জানিয়ে দিলাম, একবারই বলবো। আর একটা রেকর্ডিং তুই যদি ফাঁস করিস, একটা রেকর্ডিং, কালকে ভিডিওটা সকাল 8টার মধ্যে পোস্ট করবো।
আরেকটা কথা আমি বলতে চাই, এটা শুধু ওই সকল সুখেই নয়, আমি আমার পুরো ওয়াইটি ফ্যামিলিকে একটা কথা বলতে চাই। তোমাদের অনেকেরই একটা মন্তব্য রয়েছে যে আমি লাইভে এসে সিঁদুর নিয়ে ড্রিঙ্ক করে একটা নোংরামো করেছি, আমি ভীষণ মানে নোংরা কাজ করেছি একটা ওই লাইভে এসে সেদিন। তো এখানে আমি তোমাদেরকে একটা বড় সড়ো উত্তর দিতে চাই। দেখো, আমি যখন 4 বছর আগে ইউটিউবে এসেছিলাম তখন কিন্তু আমি তোমাদেরকে চ্যানেল খোলার সময় বলিনি যে এই চ্যানেলে তোমরা শুধুমাত্র আমার ভালো সময়, আমার উত্থান, আমার এগিয়ে যাওয়া এগুলোই দেখতে পাবে। আমি আমার কোনো রকম খারাপ সময়, আমার কোনো খারাপ সিচুয়েশন আমি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করবো না। আমি কিন্তু কখনো বলিনি। আমি তোমাদেরকে প্রথম থেকে বলে আসছি এটা আমার ডেলি ব্লগ লাইফস্টাইল চ্যানেল, এখানে আমি আমার